আসসালামু আলাইকুম। আমরা আছি আলিফ জেনারেল হসপিটালে একজনকে রক্ত দিতে। আমার শালা রক্ত দিচ্ছে। এইবার এটা কততম আপনার ব্লাড দেওয়া?
দশতম।
দশতম। সর্বনাশ, এই ভাই দশতম ব্লাড দেওয়ার জন্য আসছে। ও, যাকে রক্ত দিচ্ছে ইনি হচ্ছে তার, আপনি কি হন?
বাবা।
উনি হচ্ছে বাবা। ইনি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ব্লাড নিচ্ছে। এটা ওনাকে দেখে রাখেন। আলিফ জেনারেল হসপিটালে আসলে এনার আপনি দেখা পাবেন। হসপিটালটার পরিবেশ অত্যন্ত মনোরম। অনেক হসপিটাল ঘুরলেও এরকম কোনো পরিবেশের হসপিটাল পাইনি আমি। আপনার কি কোনো সমস্যা হচ্ছে?
সমস্যা হলে বলবেন।
সমস্যা হলে বলবেন, যে কোনো সমস্যা হলে বলবেন। এছাড়া তুমি একটু ধরো তো, একটু মুভ করো। আপনি এখানে কোথায় থাকেন?
আমি এখানে শেখ থাকি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেরি গুড। রক্তদান হচ্ছে মহান।
ধন্যবাদ।
এদিক থেকে
ছবি নাও,
হুম,
ছবি নাও আরো।
লক্ষ্মী।
আপনি কি ঠিক আছেন?
একদম ভালো।
মাশাআল্লাহ, দেখেই বোঝা যাচ্ছে। বা আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি বিহেগ্রাম, আদমদি থানা।
আদমদিঘি থানা।
থানা।
অনেক দূর থেকে আসছেন। এখানে কি কেউ আছে না এর আগে আসছিলেন?
আগে আসছো না, নাহলে এদিকে ওঠা চলে না, গাড়ি চালা।
ও আচ্ছা আচ্ছা, সেই সুবিধে আবার পরবার আসছেন,
হ্যাঁ, অসুবিধার জন্য এখানে আসলাম।
ভালো। ভাই আপনি কি এখানে ম্যাচে থাকেন?
একজন লোক দশমতম বারে ব্লাড দিচ্ছে,
বিগ্রাম বাড়ি না,
হুম, বেরিয়ে গেলাম ভাই।
বিগ্রাম নারায়ণ মাস্টার।
একজন অপরিচিত লোককে দিচ্ছে, তার সঙ্গে তার কোনো ব্লাড কানেকশন নাই।
মাস্টার আছে একটা, নারায়ণ মাস্টার, হিন্দু পাড়া, চিনেন?
হ্যাঁ হ্যাঁ, একই পাড়া বসবাস মনে হয়।
নারায়ণের বাড়ি গেছে শেষ গাড়ি,
কি ওকে, ঠিক আছেন?
সে বাড়ি আসবে।
শেষ গাড়ি থাকে বর্তমানে, বিয়ে হয়েছে, বিল্ডিং করে।
ও।
হ্যাঁ ঠিক আছে, আর একটু মোটামুটি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
এই এখানকার একটা ছবি।
আপনাদের স্পেস খুব ভালো ছিল, ব্লাড স্পিড তো ঠিক আছে ভাই, ভালোভাবে খাওয়া দাওয়া করেন তো নাকি?
মেসের ডালের মানে তিন বেলা।
ও ম্যাচের ডাইল খেয়ে এত ব্লাড, ও মাই গড।
চাপ ধরে থাকে, হাত ভাঁজ করবে না,
হাত বাজ করবেন না একটু, হ্যাঁ ধরেন এই অবস্থায় থাক।
দশ পনেরো থাকে না।
ব্যাগের একটা ছবি নিও তো।
এই যে এখন রক্ত নেওয়া কমপ্লিট, মোটামুটি চার মিনিটের মধ্যেই কমপ্লিট হয়ে গেছে। ওকে, ওনার রেস্টের জন্য উনি কমপক্ষে চার মিনিট পাঁচ মিনিট শুয়ে থাকবে। ধন্যবাদ সবাইকে। ভাই আপনি কি ঠিক আছেন? আর একবার বলেন তো,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
একজনকে রক্ত দিলেন, আপনার অনুভূতিটা কেমন জানতে পারি?
অনুভূতি এটা বলে প্রকাশ করার মতো না, ভালো লাগে যে কারো বিপদে আসতে পারি কাজে, এটাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার হায়াত দারাজ করুক, আপনাকে সুস্থতা দান করুক, আগামীতে যেন আপনি মানুষকে সহায়তা করতে পারেন এভাবে দোয়া রাখি।
জি, দোয়া রাখবেন।
আল্লাহ আপনাকে সেই সুস্থতা দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।